ঢালিউড সিনেমা জগতের একসময়ের জনপ্রিয় অভিনেত্রী, জীবন্ত কিংবদন্তি আফরোজা সুলতানা রত্না ওরফে শাবানা বর্তমানে সপরিবারে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। তিনি দীর্ঘ কেরিয়ারে দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য সুপারহিট সিনেমা। তবে কেরিয়ারের সুসময়ে সিনেমা জগৎ থেকে নিজেকে গুটিয়ে নেন এই জনপ্রিয় অভিনেত্রী। শাবানা অভিনয় ছেড়ে দিয়েছেন প্রায় 25 বছর আগে। 2000 সালে সিনেমা ছেড়ে সপরিবারে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান জননন্দিত এই অভিনেত্রী। ব্যক্তিগত কাজে মাঝে মধ্যে দেশে এলেও সিনেমা জগতের মানুষের সঙ্গে খুব একটা যোগাযোগ রাখেন না তিনি। কয়েক বছর আগে শাবানা দেশে এসেছিলেন, সেই সময় জানিয়েছিলেন তার একটা স্বপ্ন অপূর্ণ থাকার কথা। যে ইচ্ছে পূরণ না হওয়া এখনো আফসোস করেন যে ইচ্ছা পূরণ না হওয়ায় এখনো আফসোস করেন এই অভিনেত্রী। শাবানা বলেন, সুভাষ দত্ত আমাকে খুব পছন্দ করতেন। তোমার মুখের আদলটা বেগম রোকেয়ার মতো। তার কথা শুনে মনে মনে খুবই খুশি হয়েছিলাম, কারণ এমন একজন নারীর সঙ্গে আমার তুলনা করেছেন বিখ্যাত এই নির্মাতা, এটা দ্বিগুণ আনন্দের বিষয়। অভিনেত্রী বলেন, সুভাষ দত্ত আরও বলেছিলেন, আমি বেগম রোকেয়াকে নিয়ে একটি সিনেমা বানাবো, সেখানে তুমি অভিনয় করবে।